মুসলিম উম্মা অন্য সকল জাতি থেকে আলাদা হয়েছে প্রথম যে গুণ আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে এই উম্মাহ আল্লাহ ভীরুতায় অনন্য এই উম্মা হচ্ছে আল্লাহ ভীরু উম্মা উৎসগত এবং গন্তব্যগত ভাবে উৎস হয়েছে যেটা এবং গন্তব্য যেটা এই জাতি আল্লাহ ভীরুতার উপরে প্রতিষ্ঠিত আল্লাহ রাবুল আলমিন এই জাতির উৎপত্তি ঘটিয়েছেন এবং এই জাতির বিধিবিধান দিয়েছেন ওহির মাধ্যমে এবং এই ওহিগুলোকে আল্লাহ হরাবুল নিজে আবার সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন আল্লাহ এর আগে আল্লাহ আরাবুল আলমিন ওহি দিয়েছেন শরীয়ত দিয়েছেন কিন্তু আল্লাহ হরাবুল আলমিন কোনো জাতি গোষ্ঠীর জন্য এই কথা বলেন নাই যে তোমাদের প্রতি যে শরীয়ত দেওয়া হলো যে ওহি দেওয়া হলো এইটা কেয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে এই গ্যারেন্টারও স্বয়ং আল্লাহ রাবুল আলামিন এবং এই আল্লাহ বিরুতার আরেকটা বড় দিক হচ্ছে এই উম্মার বৈশিষ্ট্যের সেটি হচ্ছে যে আল্লাহ রাবুল আলমিন এই মুসলিম উম্মাকে তার যে বিধিবিধান এই বিধিবিধানটা তার নেয়ামত দিয়ে পূর্ণতা দিয়েছেন এর আগ পর্যন্ত আল্লাহ রাবুল আলমিন কারও ব্যাপারে শরীয়তের পূর্ণতা আল্লাহর অনুগ্রহে করে দেওয়া হয়েছে এই কথা আল্লাহ বলেন নাই সুতরাং মুসলিম উম্মার প্রধান বৈশিষ্ট্য মনে রাখতে হবে যে আমাদের প্রধান বৈশিষ্ট্য আল্লাহর পক্ষ থেকে আমাদের এই উৎস এবং গন্তব্যটাও আল্লাহর কাছে আর এই শরীয়তের পূর্ণতা আল্লাহর অনুগ্রহে স্বয়ং আল্লাহ দিয়েছেন সোহান আল্লাহ আল্লাহ রাবুল আলমী সুরা মায়েদার মধ্যে বলছেন আলিয়া উম্মা একমেল তুলেকুম দিনাকুম ওয়াতমেম তু আলাইকুমথি ওদি তুলাকুমুল ইসলাম আ দীনা আল্লাহ বলছেন এই উম্মাহকে আমি যতগুলো অনুগ্রহ করেছি তার মধ্যে সবচেয়ে বড় অনুগ্রহ কেন তুমি আল্লাহর প্রতি ভিতিশীল হবে কেন তুমি আল্লাহ হরাব্বুরমেনকে তোমার রব হিসাবে তোমার বিধানদাতা হিসাবে তোমার আইনদাতা হিসাবে তোমার হুকুমদাতা হিসাবে আল্লাহকে কেন তুমি ভয় করবে আল্লাহ বলছেন আমি তো তোমাকে এমন বৈশিষ্ট্য মণ্ডিত করলাম আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম আজকের দিবসে তোমাদের জন্য এই দিনকে আমি পূর্ণতা দিয়ে দিলাম আর আমি আমিন আমার যতগুলো অনুগ্রহ ছিল এই অনুগ্রহের সবচেয়ে বড় অনুগ্রহ তোমাকে দিলাম তোমার দিন তোমার বিধিবিধানকে পূর্ণতা দিয়ে দিলাম সুভাষ এই জন্য ইসলামের মৌলিক দুটি বিষয়ের সমন্বয় মিলায় ইসলাম আপনার আমার সামনে আসেন ইসলাম প্রথমে বলে আপনার জন্য আইন দিয়েছে কিন্তু আইন দিলেই কেবলমাত্র ওই আইন দ্বারা আপনি সমাজকে পরিবর্তন করতে পারবেন না ওই আইনের সাথে সাথে আপনার আপনার জন্য লাগবে লাগবে ব্যবস্থাপনা ইসলাম নিজাম যেরকম আইন দিয়ে বলেছে চোর যদি চুরি করে তার জন্য সাজা কি হবে আবার ওই সাজাটা কেমনে দেওয়া হবে কত দূর পর্যন্ত চুরি করলে দেওয়া হবে সাজাটা দিতে পারবে কারা আল্লাহ নিজামও দিয়েছেন আইন আইনও দিয়েছেন এই দুইটার সমন্বয়ের নাম ইসলাম এই জন্য বলছেন আল্লাহ দুনিয়ার মানুষ তোমাদেরকে অনন্য উম্মাদ করেছি আমি আল্লাহ রব্বুল আলমিন তোমার দিনকে আমার অনুগ্রহ দ্বারা পূর্ণতা দিয়েছি সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন আর ওই দিন হিসাবে তোমাকে যে মুসলিম বলা হয় ওই ইসলাম তোমাকে যে দেওয়া হলো আমি আমিন এই ইসলামের বিধি বিধানটাকে এমন ভাবে দিলাম তে আমত পর্যন্ত আমিরা আমিন এই দিনের প্রতি সন্তুষ্ট থাকব এই দিন যারা গ্রহণ করবে এই দিন যারা পালন করবে দিনের পক্ষে তারা থাকবে প্রকারান্তরে আল্লাহ এই জায়গায় বলছেন কেউ যদি নিজেকে ইসলামের উপরে রেখে মুসলিম দাবিদার হয়ে যেতে পারে আল্লাহর কাছে মুসলমান হিসেবে উপস্থাপিত হতে পারে আল্লাহ বলছেন আমি ওই মুসলমানের প্রতিও ইসলামের উপরে যেরকম সন্তুষ্ট মুসলমানের উপরেও সন্তুষ্ট থাকব ও আল্লাহ আরে কারিমার মধ্যে বলছেন গভীর মনোযোগে বোঝেন উম্মার বৈশিষ্ট্যের এক নম্বর আল্লাহ ভীর একটা উম্মা হিসাবে আল্লাহ এই উম্মাদকে গঠন করে আল্লাহ আরাব্দ রামিন বলছেন বহুবার আপনারা শুনেছেন এই দুই আয়াতে ক্যারিমা আল্লাহ হারাব্রামী সুরব আতারা একশো তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াকালিকা জালনা কুম হুম আমি তোমাদেরকে মধ্যপন্থা মধ্যপন্থী উম্মত হিসাবে গঠন করেছি এখানে এই আয়াত বলার উদ্দেশ্য এইটা না আয়াত বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বলছেন যা কুম আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি তার মানে এই উম্মাটা নিজে নিজে তৈরি হয় নাই যা আলনা কুম নিশ্চয় এর ফাইল হচ্ছেন আল্লাহ আল্লাহ বলছেন আমি স্বয়ং এই উম্মাদকে এই বৈশিষ্ট্য দিয়েছি আল্লাহ রাবুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন এই আয়াত আপনারা অনেকবার শুনেছেন কুন্তুম খৈর উম্মাতিন উখরিজাত লিন্নাস তোমরাই উত্তম জাতি তোমাদেরকে মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে জালনাকুম তোমাদেরকে বানানো হয়েছে বানিয়েছেন আল্লাহ উখরিজাত তোমাদেরকে বের করা হয়েছে বের করেছেন আল্লাহ তার মানে এই উম্মতের স্বকীয়তা এই উম্মার বৈশিষ্ট্যতা এই উম্মার অনন্যতা এইটা উম্মার নিজস্বতাই নয় বরং আমিন পরিকল্পনা করে সকল উম্মতের উপর সকল মানব গোষ্ঠীর উপরে এই উম্মাদকে মর্যাদা দিয়েছে এই জন্য এই উম্মার সবসময় সময় প্রত্যেকটি সদস্যকে ভেবে দেখতে হবে যেই ওহির উৎস আল্লাহ থেকে গন্তব্য যাদের আল্লাহর কাছে যাদের দিনকে পূর্ণতা দিয়েছেন আল্লাহ যাদেরকে আল্লাহ হরাবুল আলমিন সৃষ্টি করেছেন যাদেরকে বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন সেই বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহ ভীরু উম্মথ হিসাবে থাকবে আল্লাহ হরাব্দুল আলমিনকে ভয় করে চলবে এবং তারা সবসময় ফিল করবে যে আমি আমার যাবতীয় সব কিছু আল্লাহ হরাবুল আলমিনের জন্য এই ফিল যতক্ষণ একজন বান্দার মধ্যে থাকবে সে নিজেকে দাবি করতে পারবে যে আমি একজন ইমানদার হিসাবে আমি একজন মুসলিম হিসাবে উম্মার সদস্য আর আপনার মধ্যে থেকে যদি আল্লাহর উপর থেকে ভয় উঠে যায় আল্লাহ হরাবুল আলমিনের জন্য আপনার কোনো চিন্তা হয় না আপনি আসছেন কোথার থেকে যাবেন কোথায় এইগুলো কোনো আপনার মনের মধ্যে ফিলিংস হয় না তাহলে বুঝবেন আপনি হচ্ছেন একজন ফেক দাবি আপনার দাবির সাথে মূলত আপনার কার্যপ্রণালীর কোনো মিল নাই ঠিক কি না কতবার আপনাদের কাছে বলেছি ইট যখন বানায় প্রথমে কাদা রেডি করে বগুড়ার এক নিস্তৃত ইটের বানানোর জন্য আলহামদুলিল্লাহ সে সব প্রক্রিয়ার জন্য মেশিন বাইর করে ফেলছে আর হাতে হাতে কিছুই করা লাগে না কাদা প্রথমে মন্ডু হবে এরপরে সুন্দর ফর্মার মধ্যে যাবে ফর্মার থেকে আস্তে করে বের করবে করার পরে শুকাতে দিবে শুকানোর পরে এইটা আস্তে করে নিয়ে যে ইটের ভাটার মধ্যে গুছায় রেখে দিবে আগুন লাগায় দিবে দশ দিন পনেরো দিন আগুন জলে আগুন কমে গেলে নির্ধারিত পকেটের মতো পয়েন্ট আছে ওইগুলা সরায়া আবার ওর মধ্যে আগুন জ্বালায়া আস্তে করে ঠান্ডা হওয়ার পরে ইটগুলি সব বের করে নিয়ে আসবে ইট তো এরকম করে বানায় ঠিক তো ভাই যে বললাম এই প্রক্রিয়ার সাথে আপনাদের জানার মিল আছে তো কিন্তু খেয়াল করে দেখেন যেই কাদামাটি যেই ফর্মা যেই জ্বালানো বের করা বের করার পরে ইটগুলা বের হয় চার ধরনের এক ধরনের ইট বের হবে যেই ইটগুলো দেখবেন ও ইটের যোগ্যতা অর্জন করতে পারে নাই ওরে ইটের বৈশিষ্ট্য পানির মধ্যে ফেলে দিলে ডুবে যাওয়া কিন্তু ওই ইট পানিতে ফেলে দিলে ও ভেসে ওঠে আমাদের ঢাকায় এটার নাম হচ্ছে ঝামা কিট বাই ঝামাইট ঝামাইট দিয়ে তো আপনারা মোটামুটি ছাটটার ঢালাই দেন তাই তো একটা মাটি একই ফরমা একই দিন পুরানো একই দিন বের করছে কিন্তু ইট হয়েছে ঝামা কি কাজ শীতের দিন গোড়ালি ডলা এছাড়া ওর আর তেমন কোনো কাজ নাই ঠিক কিনা আরেক ধরনের ইট বের হয় ও বের হওয়ার পরে দেখবেন ওই ইট বাঁকা আমাদের ঢাকায় ওটারে বলে পিকেট আছে না ভাই একই মাটি একই দিন ঢুকানো একই বর্মা একই পুড়ানো বের করলো কিন্তু ইট হয়েছে ওইটা পিকেট ওর তোক দিরে কোনো গাঁতনি নাই ওর তোক দিরে আছে ঝাঁকি মেশিন ওর মধ্যে দিবে আস্তে করে খোয়া করে নিজ দিয়ে বের করে দিবে ঠিক কিনা আরেক ধরনের ইট হয় দুই নম্বর ইট ঠিক মতো পরে নাই পরে যদি বাইরে দিয়ে অর্ধেক করে গাঁতানোর কাজে লাগে ওইটা কাজে লাগবে না ও ঝুরঝুর করে ভেঙে পড়ে যায় কি করে যেখানে রাস্তাঘাট নষ্ট হয়ে যায় দ্রুত ঠিক করা দরকার এক ট্রাক মেরে দিয়ে উপর দিয়ে বুলডোজার চালায় দেয় তেলতেলা হয়ে যায় ঠিক কিনা একই মাটি একই জায়গার থেকে তৈরি হয়ে আসলো একই রকম ভাবে পুরানো কিন্তু বের হওয়ার পর হয়েছে দুই নম্বর আর একটা থাকে কেবল মাত্র এক নম্বর ওরে পা কাজেও লাগাতে পারেন খোয়াও বানাতে পারেন গাঁত নিতেও লাগাতে পারেন আপনার রাস্তাতেও বিছাতে পারেন একই মাটি ছিল একই ফর্মা ছিল একই দিন পুরানো ছিল একই দিন বের করা সবগুলো এক নম্বর হতে পারে নাই সুতরাং মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই আর মুসলিম দেশে বসবাস করলেই আর কালেমা শরীফ লাইল্লাহ বললেই কেবল ইমানদার হওয়া যায় না ইমান হওয়ার জন্য কতগুলো শর্ত সারায় পূরণ করতে হয় ঠিক কিনা